মহিলা মা বোনেরা লজ্জা নয়, জানতে হবে। অনেক মহিলা মা বোনেরা এই বিষয়টি না জানার কারণে গুনাহ করে যাচ্ছে, আল্লাহর নাফরমানি করছে। আর সেই বিষয়টি হলো, একজন মহিলা মা বোন বগলের নিচের পশম এবং নাভির নিচের পশম কতদিন পর পর কাটতে হবে? শরীয়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সীমারেখাকে বেঁধে দিয়েছেন। সেই সীমারেখা অনুযায়ী আপনাকে বগলের নিচের পশম এবং নাভির নিচের পশমকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। সাবধান মহিলা মা বোনেরা, এই বিষয়টা জানতে হবে। সব জানলেন, সব শিখলেন, কিন্তু এই বিষয়টা জানলেন না। এটা একটি মাসআলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বলেছেন, কিন্তু আপনি জানলেন না। আর আপনি ইসলামিক তরিকা মতো সুন্নত নিয়ম মতো কাটলেন না, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন না, আর গুনাহগার হয়ে যাচ্ছেন। তাই জানতে হবে এই বিষয়টি, কারণ মানুষের অবাঞ্ছিত লোম এবং নখ, আপনাদের হাতের মহিলা মা বোনদের হাতের নখ অবাঞ্ছিত লোম, আপনারা যদি বিনা কারণে ওই ইসলামিক যেই দিন বলেছেন, সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, ওই দিনের মধ্যে যদি আপনারা না কাটেন, তাহলে মাকরুহে তাহরিমি, বিনা কারণে না কাটলে মাকরুহে তাহরিমি মানি মানে গুনাহের কাজ হয়ে যাবে, আপনাদের গুনাহ হবে। তাই জানতে হবে, আপনারা জানবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। তাই মহিলা মা বোনদেরকে আমি মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটাকে শোনার জন্যে অনুরোধ জানাবো। মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন। আল্লাহ পবিত্র, নবীজি বলেছেন তিনি পবিত্রকে ভালোবাসেন, তাই পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের একটি অংশ বটে। নবীজি বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অংশ। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকেন, ইবাদত করে পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে আল্লাহকে খুশি করাতে পারবেন না। শুধু ইবাদত করলেন আর বগলের নিচের পশম, নাভির নিচের পশম, সীমারেখা আপনি জানলেন না, কাজ হবে না। তাই মহিলা মা বোনদেরকে মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শোনার জন্যে অনুরোধ জানাচ্ছি। আমি কিতাবটা পড়ে শোনাচ্ছি, তারপর আমি সুন্দর করে করে আপনাদেরকে বলে দেব। এবং অনেকে বলে থাকে যে চল্লিশ দিনের বেশি যদি হয়ে যায়, যে আপনি অবাঞ্ছিত লোম পরিষ্কার না করেন, হাতের নখ না কাটেন, আপনার নামাজ রোজা কোনো আবাদত কবুল হবে না। এটা কতটুকু সত্য সেটাও আজকে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি বলছি কিতাব দেখে, মানুষের শরীরের অবাঞ্ছিত লোম, যেটাকে বগলের নিচের হাতের নিচের পশম বলা হয় এবং নাভির নিচের পশম বলা হয়, অবাঞ্ছিত লোম সেটিকে বলা হয়, এবং নখ ইত্যাদি, হাতের নখ সহকারে বিনা ওজরে চল্লিশ দিন পরা পর কাটাকে মাকরুহে তাহরিমি বা গুনাহের কাজ বলা হয়েছে হাদিসে। নাউজুবিল্লাহ। অনেকে আপনারা আছেন হাতের মধ্যে নখ রাখেন বড় বড় মহিলা মা বোনেরা, অনেকে ইহুদিদের কালচারকে গ্রহণ করে পশ্চিমা হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের মতো আপনারা মুসলমান হয়ে হাতের নখ রাখেন অনেক বড়। চল্লিশ দিন কি এক মাস, দুই মাস, তিন মাস, বৎসর কি বৎসর পর্যন্ত হাতের নখ কাটেন না। আর চল্লিশ দিনের পরে যতদিন পর্যন্ত আপনাদের হাতের নখ আপনারা বড় রাখবেন, গুনাহগার হয়ে যাবেন। সকলে বলি নাউজুবিল্লাহ। নবীজি নিষেধ করেছেন শরীরের অবাঞ্ছিত লোম, নখ ইত্যাদি বিনা ওজরে চল্লিশ দিন পরা কাটাকে মাকরুহে তাহরিমি বলেছেন, গুনাহের কাজ বলা হয়েছে হাদিসের মধ্যে। এবং মুসলিম শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুরুষের গোফ এবং ছোট রাখতে হবে এবং নখ পুরুষ এবং মহিলাদের হাতের নখ কাটা এবং বগলের নিচের লোম, হাতের নিচের পশম এবং নাভির নিচের পশম, অবাঞ্ছিত লোম চল্লিশ দিন পর্যন্ত আপনি অতিক্রম করতে পারেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমারেখা দিয়ে দিয়েছেন। সাহাবী বলেছেন, আমাদেরকে সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যেন আমরা তা চল্লিশ দিনের বেশি দেরি না করি। মুসলিম শরীফের হাদিস। আশ্চর্যের ব্যাপার, অনেকে তো জানেন না, নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু জানেন না। তবে এখানে আপনাদেরকে স্পষ্ট করে দিলাম, চল্লিশ দিনের বেশি যাতে কখনো না যায়। হাতের নখ চল্লিশ দিনের আগে আগেই কাটতে হবে। হাতের নিচের পশম, বগলের নিচের পশম, নাভির নিচের অবাঞ্ছিত যে পশম আছে, চল্লিশ দিনের আগে আগে আপনাকে কাটতে হবে। চল্লিশ দিন হচ্ছে সর্বশেষ সীমারেখা। আচ্ছা, এখন প্রশ্ন হলো, হাতের নখ আপনি তো অবশ্যই কেটে ফেলেন যারা আছেন। অনেক সময় দেখা যায় কোনো কাজের ব্যস্ততা কিংবা ভুলের কারণে মনে নাই, মনের ভুলে যদি দেখা যায় আপনার হাতের বগলের নিচের পশম আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করেননি কিংবা নাভের নিচের পশম পরিষ্কার করেননি, তাহলে আপনাদের নামাজ রোজা হবে কিনা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনুন। হাদিস শুনলে, ইসলামিক কথা শুনলে, মাসআলা শুনলে আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দেয়। ইসলামকে জানুন, ইসলামকে বুঝুন, জেনে শুনে আমল করুন। আপনারা আছেন টিকটক ফিকটক নাটক সিনেমা গল্প গুজব নিয়ে ব্যস্ত থেকে জীবনটাকে ধ্বংস করছেন, অথচ এই ইউটিউবের মাধ্যমে ভালো কাজ করার সুযোগ আছে, কিন্তু আপনি তা গ্রহণ করেন না। একটি মাসআলা শোনা যায়, একটি হাদিস শোনা যায়, সেগুলোকে আপনি শুনলেন না। আপনাকে শুনতে হবে। আল্লাহ তাআলা ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর, জান্নাতের একটি রাস্তা আছে, জাহান্নামের একটি রাস্তা আছে। আল্লাহ বলেছেন তোমাদের যেই রাস্তায় মন চায় সেই রাস্তায় চলো আর সেখানেই চলে যাও। আমরা জান্নাতের রাস্তায় চলতে চাই, আমরা ওয়াজ নসিহাত শুনতে চাই, আমরা নামাজ পড়তে চাই, আমরা আমল করতে চাই, আমরা জিকির করে আল্লাহর স্মরণ করে আল্লাহকে মনে রেখে আল্লাহর কথাকে শুনতে চাই এবং নবীজির হাদিস সুন্নাহ এবং মাসআলাকে আমরা শিখতে চাই। জান্নাতের পথ এটাই। ইউটিউবের মধ্যে অন্য সিনেমা, নাটক, টিকটক, খারাপ মুভি, ছবি, নাটক, এগুলো হচ্ছে জাহান্নামের পথ। এই জাহান্নামের পথে আমরা যেতে চাই না। তাই বলবো মনোযোগ সহকারে শুনুন। কি বলেছি? চল্লিশ দিনের পর যদি হয়ে যায় মনের ভুলে, মনের অজান্তে, কাজের কারণে, যেই কোনো কারণে আপনাদের নামাজ রোজা হবে কি না? কারণ অনেকেই তো বলে থাকে খবরদার, চল্লিশ দিন যদি হয়ে যায় তোর নামাজ রোজা কোনো কিছুই হবে না। চল্লিশ দিন আগে আগে কিন্তু হাতের নিচের পশম, নাভির নিচের পশম পরিষ্কার করতে হয়, না হয় কিন্তু তোর নামাজ হবে না, রোজা হবে না। এগুলা কিন্তু বলে থাকে। সেটা কিতাব থেকে আমরা জেনে নেব ইনশাল্লাহ। তবে অনেকে মনে করে থাকেন চল্লিশ দিন অতিক্রম হয়ে গেলে আবাদত কবুল হয় না। অনেকে মনে করে থাকেন, কিতাব কি বলে শুনুন আলেম ওলামারা। এই ধারণা সঠিক নয়। মানুষ ব্যস্ততা সহ নানা কারণে ভুলে যেতে পারে, তাই বলে কোনো এবাদত কবুল হবে না, এই কথার কোনো ভিত্তি নাই। আলহামদুলিল্লাহ। তাহলে যদি আপনি ভুলে যান, মনের ভুলের কারণে, যে কোনো ব্যস্ততার কারণে যদি মনে না থাকে, আপনি বগলের নিচের পশম, নাভির নিচের পশম, তাহলে যদি আপনি চল্লিশ দিন অতিক্রম করে ফেলে ভুলে মনে নাই, তাহলে আপনাদের ইবাদত কবুল হবে না এমন কোনো কথা নয়। আপনি গুনাহগার হবেন, গুনাহ হইতেই থাকবে, কিন্তু আপনার ইবাদত কবুল হবে না এমন কোনো কথা নয়। আপনার নামাজ হবে, আপনার রোজা হবে, কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন পরিষ্কার পরিচ্ছন্ন ইসলামিক সীমারেখার মধ্যে না থাকার কারণে। এই জন্যে মনে রাখতে হবে ইসলামিক সীমারেখা। ইসলাম আপনাকে কোন সীমারেখা দিয়েছেন? চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন। এই চল্লিশ দিনের আগে আগে আপনি প্রতি সপ্তাহে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন, অথবা দশ দিন, অথবা পনেরো দিন, অথবা বিশ দিন, অথবা পঁচিশ তিরিশ, সর্বোচ্চ চল্লিশ দিনের উপরে যাওয়া যাবে না। যাইলে নামাজ রোজা হবে, তবে আপনি গুনাহগার হয়ে যাবেন। তাই বলে কোনো ইবাদত কবুল হবে না চল্লিশ দিনের বেশি হলে, এই কথার কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, অবহেলা বশত ইচ্ছাকৃতভাবে এই মেয়াদ অতিক্রম করলে গুনাহ হবে, কেননা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে নির্দিষ্ট সীমা বেঁধে দিয়েছেন। ইবাদত নামাজ রোজা কবুল হবে, কিন্তু আপনি গুনাহগার হয়ে যাবেন। অবাঞ্ছিত লোমের সীমানা শুরু হয় পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থা নাভি থেকে চার পাঁচ আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয় সেখান থেকে। এখন বলতে পারেন, হুজুর অবাঞ্ছিত লোম আমরা কোনখান থেকে শুরু হয় কিভাবে আমরা জানব? লজ্জা নয়, ইসলামকে জানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরামরা সব মাসআলা বলেছেন, জানতে হবে। ইসলামকে যদি আপনি লজ্জা করে বসে থাকেন কিছুই জানতে পারবেন না। আপনি জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আপনি যখন পায়ের উপরে ভর করে বসেন, বসার পরে আপনার যখন নাভির নিচার আঙ্গুল প্রায় নিচে একটা ভাঁজ পড়ে, ওই ভাঁজের নিচ থেকেই আপনার অবাঞ্ছিত লোম ধরা হবে। কত সুন্দর ইসলাম, আল্লাহু আকবার, সুন্দর করে বুঝিয়ে দেয়া হয়েছে। বসলে পায়ের উপরে ভর করে বসলে, পায়ের পাতার উপরে ভর করে বসলে দেখা যায় নাভির নিচে একটি ভাঁজ আছে, সেই ভাঁজের মানে তিন চার আঙ্গুল নিচে একটা নাভির নিচে ভাঁজ আছে একটা, এ ভাঁজের নিচ থেকেই শুরু হয় অবাঞ্ছিত লোম। সেখান থেকে ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত ডান বামের লোম, গোপনাঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত এগুলা অবাঞ্ছিত লোম, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এখন আমরা জানব কি দ্বারায় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ব্লেড, খুর বা কাঁচি দ্বারা গোপনাঙ্গের লোম পরিষ্কার করা পুরুষ ও নারী উভয়ের জন্য জায়েজ। কি কি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে? ইসলাম কি বলেছেন? ব্লেড এক নম্বরে, দুই নম্বরে খুর বা কেচি দ্বারা গোপনাঙ্গের লোম পরিষ্কার করা পুরুষ এবং নারীদের জন্য জায়েজ। একইভাবে হেয়ার রিমুভার জাতীয় কেমিক্যাল দিয়ে পরিষ্কার করাতেও শরীয়তের বাধা নিষেধ নেই। হেয়ার রিমুভার আছে, মানে যেটা লোশনের মতো, আপনি যে কোনো পশমের মধ্যে যদি আপনি লোশনের মতো আপনি ইউজ করেছেন পানির মতো, একটু পর ঢলা দিলে আস্তে করে সেই পশমটা চলে আসবে, হেয়ার রিমুভার যেটাকে বলা হয়। হ্যাঁ, আপনি কেমিক্যাল জাতীয় হেয়ার রিমুভার আছে বা কোনো তরল জাতীয় জিনিস দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন, কোনো সমস্যা নেই, শরীয়তের কোনো বাধা নিষেধ নেই। তবে পুরুষের জন্য সেচে ফেলা এবং নারীদের জন্য উপড়িয়ে ফেলা মুস্তাহাব। কিতাবুল ফিকা আল মাজা। আচ্ছা, যদি কেউ সেচে ফেলার পরিবর্তে অন্য কোনোভাবে পরিষ্কার করে তাহলে তা সুন্নাত অনুযায়ী হবে না। কিতাবুন নাওয়াজিল। অনেকে অবাঞ্ছিত লোম কাটলে রোজা ভেঙে যায় কিনা জানতে চান না, এতে রোজা ভাঙ্গে না। যদি আপনি রোজা রেখেও অবাঞ্ছিত লোম কখনো পরিষ্কার করেন, পরিচ্ছন্ন করেন রোজার দিন, তাহলেও আপনার রোজা ভাঙবে না। আপনি নাভির নিচের পশম, রোজা আছেন দিনের বেলা, নাভির নিচের পশম, বগলের নিচে, হাতের নিচের পশম আপনি কাটতে পারেন, আপনার রোজা ভেঙ্গে যাবে না, এতে রোজা ভাঙ্গে না। এমন কোনো বিধান শরীয়তে নেই। মূলত রোজা নষ্ট হবার সম্পর্ক হলো পানাহার ও সহবাসের সঙ্গে। আল্লাহু আকবার, কত সুন্দর বিধান। তাই রোজা অবস্থায় এসব কাজে বাধা নেই, আর অবাঞ্ছিত লোম কাটার পর গোসলও ফরজ হয় না। আল্লাহু আকবার, কেমন মাসআলা জানলেন। অনেক মানুষ মনে করে মাথার চুল চুল পুরুষটা কাটলে গোসল করণ লাগে। আচ্ছা, এটা বাদ দিলাম। আরো তো ভয়ঙ্কর মনে করে যে নাভির নিচের পশম পরিষ্কার করলে খাই সেরে গোসল না করলে নাপাক হয়ে গেছে। এটা মিথ্যা কথা। আপনি গোসল করেছেন, আপনি তখনও যদি গোসলের পরে পবিত্র অবস্থায় যদি আপনি নাভির নিচের পশম পরিষ্কার করেন, তখন আপনি গোসল ফরজ হয় না। আপনি পরিষ্কার করে আপনি অজু করে নামাজ পড়তে পারবেন। ওই যে পরিষ্কার করার পরে গোপনাঙ্গের লোম কাটার পরে আপনি গোসল ফরজ হবে বা গোসল না করলে কোনো নামাজ রোজা কবুল হবে না, এটা মিথ্যা কথা। তবে অবশ্যই যেহেতু আপনি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করবেন, সবচেয়ে ভালো গোসলের আগে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে অবাঞ্ছিত লোম পরিষ্কার করে আপনি গোসল করে ফেলবেন, এটাই সবচেয়ে উত্তম এবং ভালো। তারপর আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেকটি কাজে নবীজির সুন্নাতকে গুরুত্ব দেওয়ার এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, এতদিন যে ভুল করেছেন, অন্যায় করেছেন, মনের অজান্তে কিংবা জেনে শুনে যে আপনারা চল্লিশ দিন সীমাকে অতিক্রম করেছেন, আপনারা যারা যারা জেনে শুনে আপনারা এই মাসালাটা জানেন না, ভুল করেছেন, গুনাহ হয়েছে, তাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, না হয় আপনি গুনাহগার হয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে একসঙ্গে নিয়ে আল্লাহর কাছে মাপ চাচ্ছি। ও আল্লাহ, তুমি আমার মহিলা মা বোন যারা শুনেছে, যারা দেখেছে, তারা জীবনে যত ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ জানে নাই, তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। সকল মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখে দোয়াতে শরিক হয়ে যাবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবে, আর কখনো এই ভুলকে আপনারা করবেন না। এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনারা ভালো কাজে, প্রচারের কাজে সহযোগিতা করলেন। অন্য এক মহিলা মা বোন জানবে, শুনবে এবং আমল করবে, তার জীবনটা গুনাহ থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।